Hello friends, আমি শুভম। আজকে কোনো মুভির রিভিউ করব না, আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে ধরুন আমরা প্রতিনিয়ত একটা কথা বলে থাকি বাংলাতে বসে, যে বাংলাতে তো আর স্টার কোনোদিন তৈরি হবে না, Superstar যা তৈরি হওয়ার ছিল তারা তৈরি হয়ে গেছে, আপকামিং এ আর কোনো সুপারস্টারকে আমরা দেখতে পাবো না। এবং এটা সত্যি কথা, ইন ফিউচার আর কোনো Superstar তৈরি হওয়া সম্ভব নয়। সেটা কেন আমি আসছি পরবর্তীকালে, সেটা নিয়েই মেনলি আলোচনা আজকের এই পুরো ভিডিওতে। কিন্তু আমরা কখনো ভেবে দেখেছি যে কেন Superstar আর তৈরি হবে না, বা কেন Superstar তৈরি হওয়াটা বন্ধ হয়ে গেল? আগে কেন Superstar তৈরি হতো? আমরা সবসময় বলি প্রবলেমের কথাটা বলি, বাট সলিউশনের কথাটা আমরা কেউ হয়তো সেরকম ভাবে বলি না। আমি এখানে পাঁচটা কারণ নিয়ে আলোচনা করব যেই জন্য Superstar তৈরি হতো আগে, বাট Superstar এখন আর তৈরি হয় না, এবং আগামী দিনেও Superstar তৈরি হওয়া আর সম্ভব নয়। এটা শুনতে খারাপ লাগলে কথাটা খুব সত্যি কথা। এবার একটা একটা করে পয়েন্টে আসি। প্রথম যেটা আমার মনে হয়েছে সেটা হয়েছে কপি সিনেমা বন্ধ হয়ে যাওয়া, এবং তার কারণ হচ্ছে ইন্টারনেট। আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, এটা শুনে অনেকে হয়তো রেডে করে আমার উপরে তেড়ে আসবেন, কমেন্ট বক্সে উল্টোপাল্টা লিখবেন যে ভাই কপি সিনেমা বন্ধ হয়েছে সে তো ভালো হয়েছে। কপি সিনেমা বন্ধ হয়ে একদিকে যেরকম ভালো হয়েছে, কপি সিনেমা বন্ধ হয়ে আরেকদিকে খারাপও হয়েছে, সেটা কি আপনারা জানেন? আপনারা দেখবেন আগে যখন হিরো তৈরি হতো তারা কি সিনেমা করে হিরো হয়েছে? আমাদের দেবদা, জিদ্দা, বুম্বাদা কি সিনেমা করতো তারা? তারা যদি আগেকার দিনে দশটা সিনেমা করতো তার মধ্যে আটটা সিনেমা থাকতো কপি, এবং তারা আজকে কপি সিনেমা করেই কিন্তু হিরোর ট্যাগটা পেয়েছে। আজকে যদি আমরা দেবদাকে ভালোবাসি, জিৎদাকে ভালোবাসি, তাহলে কপি সিনেমাগুলোর জন্যই কিন্তু ভালোবাসি। সেই সিনেমাগুলো লোক গিয়ে হিট করিয়ে করিয়ে তাদেরকে Superstar বানিয়েছে, তাই আমরা ভালোবাসি। এবার আমি আস্তে আস্তে আসছি কি করে কপি সিনেমা বন্ধ হলো। প্রথমত তো ইন্টারনেট। দেখবেন আগেকার দিনে না ইন্টারনেট আমাদের কাছে খুব ইজিলি অ্যাভেলেবেল বস্তু ছিল না। আগে কি হতো, আমাদের মাসে আমরা দু জিবি ডেটা হয়তো পেতাম, তাও যদি পড়া মানে মানে পয়সা কড়ি থাকতো এক জিবি দু জিবি ডেটা আমরা পেতাম মাসে। তারপরে কি হলো, তারপরে ইন্টারনেট খুব সস্তা হয়ে গেল, প্রত্যেকটা লোকের ঘরে ঘরে পৌঁছে গেল ইন্টারনেট। এখন আমার আমার আমি নিজে পার্সোনালি আমার যদি কথা বলি, তিন জিবি ডেটা পাই আমি সারাদিনে। তিন জিবি ডেটা কখন শেষ হয়ে যায় আমি বুঝতেও পারি না, আমাকে আবার আলাদা করে ডেটা নিতে হয়, যেহেতু আমার ওয়াইফাই নেই সেহেতু আমাকে আলাদা করে ডেটা কনজিউম করার জন্য নিতে হয়, আমাকে কিনতে হয় আলাদা করে। যেই সার্ভিস প্রোভাইডার আমি ইউজ করি তাদের থেকে কিনি আমি আলাদা করে, এরকম মাঝে মাঝেই হয়। তাই ভাবি যে আগে এক জিবি বা দেড় জিবি বা দু জিবিতে সারা মাস কেটে যেত, এখন তিন জিবিতে সারা দিন কাটতে চায় না। এই যে ইন্টারনেট এত ইজি অ্যাভেলেবেল হয়ে গেল লোকের কাছে, এর ফলে কি হলো, আমরা না প্রচুর বাইরের কন্টেন্ট কনজিউম করতে থাকলাম। সাউথের সিনেমা, হলিউড সিনেমা, মেনলি যেখান থেকে বাংলা সিনেমা কপি করা হতো তার অরিজিনাল ভার্সনটা আমরা দেখতে চালু করলাম। আজকে কোনো সুরিয়াস সিনেমা বেরোলো সাউথে, বা আজকে ইয়ের মহেশ বাবুর কোনো সিনেমা বেরোলো। এবার সেই সিনেমাগুলো অ্যাকচুয়ালটা তো আমরা দেখে নিচ্ছি, এবার যখন হলে যাচ্ছি সেগুলোরই আমরা রেপ্লিকা দেখতে পাচ্ছি, কম বাজেটের রেপ্লিকা দেখতে পাচ্ছি, আমাদের আর ভালো লাগছে না। সাউথের সিনেমার একটা পপুলারিটি তৈরি হলো আমাদের বাংলাতেও। বাংলার লোকও যারা সাউথের স্টারদের নিয়ে অতটা হয়তো মাথা ব্যথা তাদের ছিল না বা চিনতো না। কেন আমি এই কথাটা বলছি, আমি যখন স্কুলে পড়ি, জিনিসটা ভালো করে বুঝবেন, হ্যাঁ, আমি যখন স্কুলে পড়ি তখন স্কুলের কিছু ছেলে, একটা দুটো ছেলে, তারা ওই এদিক ওদিক থেকে নামিয়ে সাউথের সাউথের কন্টেন্ট দেখছে। তখন আমিও আমি সিনেমাতে অতটা ঢুকিনি, স্কুলে পড়ছি। তখন তারা বলতো যে ভাই এরকম রামচরণ, আল্লু অর্জুন, জানিস এরা কত বড় বড় স্টার, হেভি লাগে আল্লু অর্জুন, সাউথের হৃতিক রোশন। দেখতাম একটা দুটো দেখতাম, বললাম না ভাই ঠিক আছে, পোষাচ্ছে না। এবার যখন তাদের সিনেমাগুলোই, তাদের বাকি সিনেমাগুলো, কারণ তাদের কাছে তো আমি একটা দুটো ক্লিপ দেখেছি, তাতে হয়তো আমার ভালো লাগেনি, কিন্তু যখন তাদের ওই সিনেমাগুলো আমি ইন্টারনেটে দেখা শুরু করলাম, আমার ভালো লাগতে শুরু করলো। এবং ভালো লাগার পর আমি বললাম ভাই এর তো আরো সিনেমা দেখা উচিত, এ তো আউটস্ট্যান্ডিং মাসি মোমেন্ট ক্রিয়েট করছে এই লোকটা, কি সুন্দর নাচে, কি কারিশমা, ভালো লাগছে দেখতে। এবার যখনই তার কপি হচ্ছে বাংলায়, সেই কপিগুলো আমাদের আর দেখতে ভালো লাগছে না, এবং আমরা সবাই মিলে গালাগালি দিতে শুরু করলাম বাংলার মেকার্সদেরকে যে কপি সিনেমা তোমরা বন্ধ করো। এবার আস্তে আস্তে যারা এই কপি সিনেমাগুলো বানাতো তারা আস্তে আস্তে কপি সিনেমা বানানো বন্ধ করে দিল, কারণ লোক চিল্লামিল্লি করছে। এইবার ঢুকলো একটা নতুন দল, একটা নতুন মেকারের দল, যারা ফ্যামিলি ড্রামা সিনেমা বানাতো, এবং সেটা সার্টেন দর্শকের জন্য। হয়তো তারা সেই জিনিসটা বুঝতে পারেনি যে কিছু দর্শককে ক্যাটার করার জন্য অনেকটা বেশি দর্শক তাদের থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, এবং এটা এত র্যাপিডলি হতে শুরু করলো যে সেটা বোঝা মানে বোঝার আগে সেই দর্শকটা অলরেডি চলে গেল। এই যে কপি সিনেমা বানাতো যারা, তারা না আস্তে আস্তে কপি সিনেমা ছেড়ে দিল, এবং যারা রিয়েলিস্টিক ওয়েতে মুভি বানাতো তারা এবার ঢুকলো মার্কেটে, তারা চার দেওয়ালের সিনেমা বানাতে শুরু করলো। এবং যেই সিনেমাতে হিরো হিরো নয়, হিরো একটা ক্যারেক্টার, সেখানে হিরোকে যদি দশটা গুন্ডা এসে ধরে, হিরো তাদেরকে মেরে ফেলে দিচ্ছে না, হিরো মার খেয়ে বাড়ি চলে আসছে, সেটা দেখানো হচ্ছে। একটা সল্টলেকের বাড়ি, একটা ফ্ল্যাট, সেই চার দেওয়ালের মধ্যে তাদের সংসারের কি ঘটনা, সেই ঘটনাগুলোকে আমাদের দেখানো হচ্ছে। এবার আপনি বলবেন যে ফ্যামিলি ড্রামা বানিয়ে কি সেটাকে কমার্শিয়াল সাকসেসফুল করা যায় না? যায় তো। I love you, দেবদার I love you সিনেমাটা, ওটা তো family drama cinema, but equally commercially successful. জিৎদার বন্ধন বলে সিনেমাটা, ওটা তো out and out family drama cinema, কিন্তু ওটাও কমার্শিয়ালি সাকসেসফুল। এবার আপনি দেখুন আজকের দিনে যেই ধরনের ফ্যামিলি ড্রামা তৈরি হয়, বন্ধন বা I love you কি সেই ধরনের ফ্যামিলি ড্রামা? না, সেখানেও অ্যাকশন আছে অল্প বিস্তর, সেখানেও মাসি মোমেন্ট আছে, সেখানে ভালো ভালো গান আছে, সেখানে হিরোকে হিরো বানিয়ে প্রেজেন্ট করা হচ্ছে, হিরোকে আর পাঁচটা ক্যারেক্টারের মতো করে প্রেজেন্ট করা হচ্ছে না, রিয়েলিস্টিক ওয়েতে প্রেজেন্ট করা হচ্ছে না। যার জন্য সেই সিনেমাগুলো তখনকার দিনের নর্মাল দর্শক যারা খালি নাচ গান মারপিট পছন্দ করতো, তাদেরকেও যদি ওই অল্প অল্প জিনিসপত্র দিয়ে একটা ফ্যামিলি ড্রামা দেখানো হতো, তাহলে তারা সেইগুলোকে কনজিউম করতো যে আচ্ছা ফাইন, অনেক তো মারপিটের সিনেমা দেখছি, বছরে অনেকগুলো সিনেমা আসছে, বছরে আমি যদি দশটা মারপিটের সিনেমা দেখি, দুটো আমি এই সিনেমা দেখতেই পারি, আমার ফেভারিট হিরো আছে ভাই, আমার খারাপ লাগছে না।
এবার এখনকার যে মানে যারা ফ্যামিলি ড্রামা তৈরি করতো রিয়েলিস্টিক ওয়েতে, তাদের ওই হ্যাবিটটা নেই। আমি একটা এক্সাম্পল দিলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন কৌশিক গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলি খুব ভালো মানের ডাইরেক্টর তো। এবার দেখবেন কৌশিক গাঙ্গুলির সিনেমাতে হিরো কি তৈরি হওয়া সম্ভব? সম্ভব না। এটা শুনতে একটু অড লাগলেও জিনিসটা সত্যি, আপনি ভেবে দেখবেন। আজকে যে ফিল্ম মেকাররা হিরো তৈরি করতে পারতো, তারা যেভাবে হিরোকে তৈরি করতো কমার্শিয়াল মোড়কে, কৌশিক গাঙ্গুলির সিনেমায় কিন্তু সেই জিনিসটা থাকে না। খুব রিয়েলিস্টিক ওয়েতে তৈরি করা এবং হিরো রক্ত মাংসের মানুষ। যখন সেইভাবে একটা হিরোকে প্রেজেন্ট করা হচ্ছে, একটা মেন ক্যারেক্টার ওইভাবে খুব ন্যাচারাল ওয়েতে প্রেজেন্ট করছে, যেই দর্শকটা হিরোকে দেখে, হিরোর মারপিট দেখে যে হিরো ভিলেনকে মারবে, হিরো হিরোইনকে তুলে নিয়ে যাবে, এই জিনিসগুলো দেখে সিটি তালি মারতো, তারা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকলো। কারণ তারা এই হিরোকে দেখেনি কোনোদিন, এই হিরোকে তারা নতুন ভাবে দেখছে এবং তাদের ওই হিরোটা পছন্দ হচ্ছে না। এবার আসি আমার সেকেন্ড যে কারণ, তাতে এই যে কমার্শিয়াল ফিল্ম মেকার যারা যারা সো কল্ড কমার্শিয়াল মুভি বানাতো, তারা আস্তে আস্তে না সেই রেস থেকে পেছনে চলে গেল। যেমন সুজিত দা, রাজা দা, রাজীব দা, রাজদা, রাজদা তো পরবর্তীকালে পুরো ফ্যামিলি ড্রামাতে ঢুকে গেল এবং ফ্যামিলি ড্রামা করছে এখন, সাকসেসফুলি করছে, বাট ফ্যামিলি ড্রামাই করছে। রাজদার যে সিগনেচার স্টাইল, সেই জিনিসটা রাজদা তো করছে না এখন আর। তো এই যে ডাইরেক্টর গুলো, রবি কিনাগি, এই যে ডাইরেক্টর গুলো, তারা না আস্তে আস্তে পেছনে চলে এলো। কারণ কেন পেছনে চলে এলো? তারা দেখলো যে ভাই আমার কৌশিক গাঙ্গুলির মতো ওরকম আমার মেরিট নেই, বা আমার ওই স্কিলটা নেই, বা আমি ওই জিনিসটাকে ওইভাবে ভাবতে পারি না, আমার প্র্যাকটিসটা ওরকম নয়। কৌশিক গাঙ্গুলি পারে কারণ ওটা তার প্র্যাকটিস, তিনি ফ্যামিলি ড্রামাটা ভালো করে বানাতে পারে। কিন্তু রবি কিনাগি বলি, রাজীব দা বলি, বা আমাদের রাজাদা বলি, এরা না দেখলো যে আমি এই ফ্যামিলি ড্রামা বানাতে পারবো না, আমার ওই লাফালাফি, হিরো ঢুকছে, হিরোকে একদম পা থেকে নিয়ে আমি তৈরি করব, একদম দেখাবো ভাই হিরো এটা, তোমরা সিটি মারো তালি মারো। এবার যখনই কপি সিনেমা বন্ধ হয়ে গেল, যখনই আমাদের কাছে খুব জিনিসগুলো ইজিলি অ্যাভেলেবেল হয়ে গেল, আমরা অরিজিনাল কন্টেন্ট দেখলাম, আমরা তাদেরকে দূরে সরিয়ে দিলাম যে ভাই কপি বন্ধ করো, আমরা দেখবো না, ফ্যামিলি ড্রামাতে আমরা খুশি আছি। এবং ফ্যামিলি ড্রামা কোথাও কোথাও গিয়ে সিরিয়ালের রূপ নিয়ে নিচ্ছে। এবার যে আমি কৌশিক গাঙ্গুলির এক্সাম্পলটা এই কারণে দিলাম যে কৌশিক গাঙ্গুলি যে মেরিট বা যেভাবে তিনি সিনেমাকে দেখেন, যে আর্টিস্টিক ভ্যালুটা দিচ্ছেন, এই ডাইরেক্টরগুলোর ওই প্র্যাকটিসটাই নেই। তারা মানে প্রথম থেকে ওই কপি সিনেমা সিডি বানিয়ে বানিয়ে এসছে, রাইটারও তৈরি হচ্ছে না। তো তারা কি করলো, বললো ভাই আমি এই সিনেমা বানাতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, আমি যে সিনেমা বানাতে পারবো সেই সিনেমা লোকে দেখছে না, তো আমি কি করবো, আমি সেই রেস থেকে পেছনে চলে গেলাম। এবং ফ্যামিলি ড্রামার ডাইরেক্টররা আস্তে আস্তে আগে চলে আসতে থাকলো। এবং তারপর এই যে সিনেমা চেঞ্জটা হলো, সেই চেঞ্জটা অনেক দর্শককে নিয়ে চলে গেল, সেই চেঞ্জটা অনেক দর্শক নিতে পারলো না। আজকে ভাবুন, আজকে জিদ্দা স্টেশন থেকে দৌড়াচ্ছে, পা থেকে শট আসছে, হিরো বিল্ড আপ হচ্ছে, লোক সিটি মারছে, তালি মারছে। আজকে রাজদা যখন চ্যালেঞ্জের মতো সিনেমা তৈরি করছে, তখন দেবদা ক্যানভাস পরে ঢুকছে, যে এপিক এন্ট্রি, ওই এন্ট্রিটা কিন্তু আজকে কৌশিক গাঙ্গুলি দিতে পারবে না, কারণ তার প্র্যাকটিসটা ওরকম নয়। কথাটা খারাপ ভাবে নেবেন না কিন্তু, কথাটা ভালো করে বুঝে দেখুন। কৌশিক গাঙ্গুলি কি আজকে ওই রাজ চক্রবর্তীর চ্যালেঞ্জের সিনটাকে নিতে পারবে? পারবে না, কারণ তার প্র্যাকটিস ওটা নয়। কিন্তু এবার রাজদা যখন ওরকম একটা সিন ক্রিয়েট করছে যেটা আমাদের মনের মধ্যে বসে আছে, সেই জিনিসটা, সেই জায়গাটা তাদেরকে আমরা দিলাম না, তাদেরকে এক মানে ওভারনাইট আমরা সরিয়ে দিতে চাইলাম, যার জন্য হিরো আর তৈরি হলো না, যার জন্য হিরোকে ওইভাবে প্রেজেন্ট আর করা গেল না, যার জন্য যত হিরো তৈরি হয়েছিল ওখানে জিনিসটা থেমে গেল। এবার জিনিসটা চলে গেল খুব ফ্যামিলি ড্রামা বা শহর কেন্দ্রিক সিনেমায়। এইবার এখান থেকে আসবো আমি আমার তিন নম্বর পয়েন্টে, শহর কেন্দ্রিক সিনেমা তৈরি হলো, গ্রামের একটা গোটা দর্শক তারা হারিয়ে যেতে শুরু করলো। কেন? এই যে ফ্যামিলি ড্রামা একটা সিনেমা তৈরি হচ্ছে, ধরুন সল্টলেকের একটা ফ্ল্যাট বাড়ির একটা গল্প দেখাচ্ছে। আজকে গ্রামের যে লোক, যিনি ধরুন সবজি বিক্রি করে, আমি কাউকে ছোট করছি না, আমি প্রত্যেকটা প্রফেশনকে সম্মান দিয়েই কথাটা বলছি। ধরুন কেউ সবজি বিক্রি করে, কেউ ধরুন রিক্সা চালায়, বা কেউ ধরুন মানে মুঠে বয়, হ্যাঁ কেউ ধরুন অন্য কারোর বাড়িতে কাজ করছে। সেই দলটা সিনেমাটা দেখতে গেল, সারাদিন হাড় ভাঙা খাটুনি করেছে, খাটুনি করার পর বিকালবেলা সিনেমাটা দেখতে গেছে ফ্যামিলিকে নিয়ে। এবার আজকে একটা শহরের লোকের পক্ষে একটা বিকালবেলা গিয়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা খরচা করে আসে, হয়তো সেটা অনেক বড় ব্যাপার নয়, কষ্ট তাদেরও হয়, বাট সেটা হয়তো অতটা তারা মাথা মাথা লাগায় না যে চলো মাসে তো একটাই সিনেমা দেখছি, খরচা করে ফেললাম। গ্রামের লোকটা তিনটে চারটে লোককে নিয়ে গিয়ে তারা দেখলো ভাই একশো টাকা একশো কুড়ি টাকা আমার লাগছে চারজন মিলে সিনেমাটা দেখতে। সিনেমাটা দেখতে গিয়ে আমি কি পাচ্ছি? সিনেমাটা দেখতে গিয়ে আমা আমি আমার হিরোকে চিনতে পারছি না, হিরো দশটা ভিলেনকে মারছে না, হিরো হিরোইনকে তুলে নিয়ে আসছে না, হিরো ভিলেনকে চ্যালেঞ্জ দিচ্ছে না, হিরো কোনো হিরো সুলভ কাজকর্ম করছে না, যেই জিনিসটা আমি সিটি মারবো তালি মারবো। এবার তারা কি ভাবলো? তারা ভাবলো ভাই এই সিনেমাটা আমি কি দেখতে এসেছি, আমি সারাদিন পারিবারিক সমস্যার মধ্যে ভুগছি, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমি সিনেমা দেখতে এসেছি, এবং সিনেমা হলে এসে আমি আবার পারিবারিক সমস্যা দেখছি, তাহলে সেই জিনিসটা আমি কেন দেখবো আমার টাকা খরচা করে? কারণ সেই মানুষটা, সেই গ্রামের মানুষটার একশো টাকা আমাদের শহরের কোনো মানুষের পাঁচশো টাকার সমান। তারা সেই টাকাটা দিয়ে সিনেমাটা দেখছে, তাদের কাছে ওই একশো একশো কুড়ি টাকাটা অনেক দাম রাখে। আজকে যেই মানুষটাকে ফ্যামিলি ড্রামা দেখানো হচ্ছে, তাদেরকে চার দেওয়ালের গল্প দেখানো হচ্ছে, সে হয়তো ফ্ল্যাটে কোনোদিন ঢুকেও দেখেনি, সে ফ্ল্যাটটাকে দূর থেকে দেখে যাচ্ছে এটা হচ্ছে ফ্ল্যাট বাড়ি, বা খুব ভালো দেখতে। সে আবার গিয়ে তার বাড়িতে ঢুকেছে যেটা ফ্ল্যাট বাড়ি নয়, তো ফ্ল্যাট বাড়ির সঙ্গে তার কোনো পরিচিতই না সে। এবার যখন সে ফ্ল্যাট বাড়ির ভেতরের গল্প দেখছে, সে বলছে আমি তো ভাই রিলেটই করতে পারছি না, এটা কি দেখাচ্ছে, কাঁটা চামচ দিয়ে খাচ্ছে, কি সুন্দর ঘরটা সাজানো, বিদেশি জিনিসপত্র দিয়ে ঘরটা সাজানো, বিদেশি মদ খাচ্ছে, এখানে বসে বসে ইয়ে ফিশ ফ্রাই ভাজা খাচ্ছে, বা এখানে টেবিলের মধ্যে বসে মাটন কষা খাচ্ছে। আমি তো এই লাইফটা কোনোদিন দেখিনি, কি করে মানে রিলেট করব? আমি তো দেখেছি হিরো একদম গ্রাউন্ডেড লেভেল থেকে উঠে আসছে, তারা আমাদের কথা বলছে, তারা গুন্ডাকে মারছে, আমাদের যারা আমাদের লাইফে যারা প্রবলেম ক্রিয়েট করে তাদের মতো ভিলেন আছে কিছু সিনেমাতে, তারা তাদেরকে হিরো মারছে। আমার দেখে মনে হলো যে আমি তাদেরকে মারছি, আমিও হিরো হয়ে উঠেছি, আমিও মারতে পারবো। এই জিনিসটা তো আমার ফিল হচ্ছে না। এখানে হিরোর মধ্যে তো হিরো সুলভ কোনো ব্যাপারই নেই। কারণ ওই যে বললাম আগের দুটো জিনিস, যে ওই ডাইরেক্টর গুলো চলে গেল যারা হিরো তৈরি করতে পারতো, এবং কপি সিনেমা খুব বেশি অ্যাভেলেবেল হয়ে গেল অরিজিনাল কন্টেন্ট, যেইগুলো দেখে তারা হিরো তৈরি করতো। কারণ হিরো তৈরি করতে তো ডাইরেক্টরেরও কাজ আছে, হিরো তো আর একা একা জন্ম নেয় না, একা একা তৈরি হয়ে যায় না, মেকারদেরকে তাদের তৈরি করতে হয়। এবার তারা যখন চলে গেল, গ্রামের দর্শকরা দেখছে ভাই আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তারা একবার সুযোগ দিল, দুবার সুযোগ দিল, তিনবার সুযোগ দিল, চার নম্বর বার বললো দাস সালা দেখতেই যাবো না সিনেমাটা, এ আবার তো সেই ফ্যামিলি ড্রামা দেখাবে, আবার দেখাবে উঁচু উঁচু কোনো বিল্ডিং এর গল্প, উঁচু উঁচু ফ্ল্যাটের গল্প, আমি কি করবো দেখে? ওরা ভাত মাংস খাচ্ছে, তাতে আমার পেট ভরবে? আমার তো একশো কুড়ি টাকা চলে গেল, সারাদিন কাজ করে, সারাদিন এই এই কাজ করে আমি একশো কুড়ি টাকা নিয়ে এসেছিলাম, আজকে আমি আমার বউয়ের সাথে, গিন্নির সাথে এবং আমার ছেলে মেয়ের সাথে আমি ইয়ে খেতে খেতে, ভুট্টার প্যাকেট খেতে খেতে, আলুর চিপস খেতে খেতে আমি সিনেমাটা দেখবো। আমি তো দেখতে পাচ্ছি না সিনেমাটা, আমাকে চার দেওয়ালের গল্প দেখানো হচ্ছে যেটাতে আমি বিলংই করি না। তারা কি করলো, তারা আস্তে আস্তে সরে যেতে শুরু করলো। তারা যেই সরে যেতে শুরু করলো, ইয়েরা দেখলো যারা মার্কেটে টাকা ঢালতো তারা দেখলো ভাই এরা তো সরে যাচ্ছে, এবার কম টাকায় কম বাজেটে ফ্যামিলি ড্রামা সিনেমা তৈরি হচ্ছে, কিছু লোক দেখছে এবং তারা আমাদেরকে মোটামুটি একটা ওই বাজেট রিকভার করে দিচ্ছে, তো তাদের জন্য সিনেমা বানাই, কম টাকায় আমার তৈরি হয়ে যাচ্ছে, কম দিনে শুটিং হয়ে যাচ্ছে। এই যে আজকে আজকে বাংলা সিনেমার শুটিং হচ্ছে পনেরো দিনে কুড়ি দিনে। কি শুটিং হয়? পনেরো দিনে কুড়ি দিনে শুটিং হয়েছে, যে হ্যাবিটটা তো আগে ছিল না, এটা রিসেন্টলি হয়েছে। এবং আস্তে আস্তে লোক দেখতে পাচ্ছে যে ভাই কম টাকায় সিনেমা হচ্ছে, তো কম টাকা লগ্নি করো, কম টাকা লগ্নি করে বাকি টাকাটা অন্য কোথাও খাটিয়ে দাও, টাকাটা ভালোভাবে ঘুরবে। তো এই কম টাকা লগ্নি হচ্ছে, মার্কেট ছোট হচ্ছে, লোক বা অডিয়েন্স সেখান থেকে দূরে চলে যাচ্ছে। যারা আগে একশো টাকা দিত একটা সিনেমা দেখার জন্য, কিন্তু তারা চারবার যেত সিনেমাটা দেখতে। আপনি যদি রেশিওটা দেখেন, তারাও কিন্তু চারশো টাকা দিচ্ছে না জেনে, ভালো লাগছে গিয়ে চারবার ফ্যামিলিকে নিয়ে সিনেমাটা দেখে এলো, চারশো টাকা তো চলে গেছে। কিন্তু কিন্তু আজকে মানে যারা আমাদের ইয়ের অডিয়েন্স, মাল্টিপ্লেক্সের অডিয়েন্স, তারা একটাই সিনেমা দেখছে, চারশো টাকা দিচ্ছে, বাড়ি চলে আসছে। এবার এই যে অডিয়েন্সটা চলে গেল, এটা এটাই কি হলো, এই যে যে সিনেমাগুলো তৈরি হতো সবার জন্য, সেই সিনেমাগুলো তারা আর দেখতে পেলো না, সেই সিনেমা বন্ধ হয়ে গেল এবং হল বন্ধ হওয়া শুরু হলো। হলের মালিক প্রমোটারকে ডেকে বললো, ভাই আসো, কেউ দেখতে আসছে না, হলটা ভাঙো, ভেঙে তোমার বিল্ডিং বানিয়ে দাও, আমাকে ক্যাশ টাকা দাও, আমি খেয়ে নেবো সারা জীবন, চাপ নেই।
এইভাবে বাংলা সিনেমাতে হিরো তৈরি হওয়া বন্ধ হলো। চার নম্বর যে কারণটা, যেটা আমার অনেকটা বড় কারণ বলে মনে হয়, সেটা হচ্ছে গান। আগে দেখবেন বাংলা সিনেমাতে গান তৈরি হতো এবং গান শুনে লোক হলে যেতে দেখতো, মানে যেত সিনেমাটা দেখতে। এবার ধরুন একটা সিনেমাতে গানের অ্যালবামটা আগে বেরোচ্ছে, তারা শুনছে, সঙ্গীত বাংলাতে প্রতিনিয়ত সকাল থেকে বিকাল অবধি সেই গানগুলো শুনিয়ে শুনিয়ে কানের পোকা মেরে দিচ্ছে, কিন্তু সেই গানগুলো শোনাচ্ছে, সেই গানগুলো লোক শুনছে এবং গানগুলো শোনার জন্য লোক বারবার হলে যাচ্ছে। হয়তো মুভিটা লোকের মুখস্থ হয়ে গেছে, তবুও গানগুলো শোনার জন্য লোক হলে যাচ্ছে দেখতে। তারপরে এই যে ফ্যামিলি ড্রামা সিনেমা তৈরি হলো, সেই ফ্যামিলি ড্রামা সিনেমাতে গানের সংখ্যা কমে যেতে লাগলো। এবার যে গানগুলো তৈরি হলো সেই গানগুলো তো পাগলু নয়, সেই গানগুলো তো দেখে খুঁজেছি তোকে রাত বেরাতে, এই গান নয় তো, সেখানে গান হচ্ছে অন্য ধরনের গান, অন্য ঘরানার গান। আজকে পাগলু দেখতে যে ছেলেটা যাচ্ছে চুলে কালার করে, ঠিক আছে, দেবদাকে মালা ফালা পরিয়ে দুধ ঢেলে, সেদিন দেখা হয়েছিল দেখতে যাচ্ছে, তারা হল ভরিয়ে তারা গিয়ে পয়সা ছুটছে। সে যখন ওই গানটা শুনছে সে বলছে অনেক ভারী ভারী কথা ভাই, অত অত মাথায় আমি নিতে পারছি না, আমি চাই আলে পাগলু ডান্স ডান্স চলবে ভাই, কোনো অসুবিধা নেই। এই যে গান কমে যাওয়া শুরু হলো সিনেমার খাতিরে, কারণ যেই সিনেমাগুলো যেভাবে তৈরি হচ্ছিল সেখানে গানের মানে ইয়ে খুব কম হতো, কোয়ালিটি গান হয়তো তৈরি হতো। যে গানগুলোর কথা বলছি সেগুলো হয়তো পাগলু বা সেদিন দেখা হয়েছিল থেকে বেশি ভালো গান কমফোর্টেবলি, কিন্তু সেই গানগুলো সব দর্শকের জন্য নয়। সেই জন্য গান একটুখানি কমজোর পড়তে শুরু করলো। লোক গান শুনেও যে সিনেমা হলে দেখতে যাবে, যে একটা অ্যালবামে প্রচুর কমার্শিয়াল গান যেগুলো শুনে নাচতে পারবো, গাইতে পারবো, সেগুলো শুনে এসে পরবর্তীকালে বাড়িতে এসে রিংটোন লাগাতে পারবো, পুজোতে মাইকে সেই গানগুলো বাজাতে পারবো, সেই গান তো আর তৈরি হচ্ছে না, সেই পুরোনো যা তৈরি হয়েছে হয়ে গেছে। এবার গানও একটা কমার্শিয়াল মুভিকে দাঁড় করানোর প্রধান অস্ত্র, গানও সেইভাবে আর ভালোভাবে তৈরি করা গেল না, কমার্শিয়াল মুভি তো বন্ধ হয়ে গেল, তারপরে তার গান তৈরি করে আর কোথায় লাগাবে? আপনি একটা ঘরোয়া সিনেমা বানাচ্ছেন, সেখানে পাগলু ডান্স চালাবেন? চালাবেন না তো। সেখানে গান তো বন্ধ হয়ে গেল। সেই গানগুলো বন্ধ হয়ে যাওয়াতে লোক আরো বেশি, আরো কম রিলেট করতে শুরু করলো ওই সিনেমাগুলোর সাথে, যে ভাই সিনেমাটাও আমি রিলেট করতে পারছি না, গানও রিলেট করতে পারছি না, তাহলে সিনেমাটা দেখবো কেন? তারা বললো ভাই আমার কাছে ফোন আছে, ইন্টারনেট এখন ইজিলি অ্যাভেলেবেল, আমি সাউথ দেখে নেবো, আমি সাউথের বড় বড় সিনেমা দেখে আমি সেই জিনিসগুলোকে করে নেবো, এই সিনেমা আমি দেখতে যাব না। এবং পাঁচ নম্বর আর লাস্ট পয়েন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। শ্রদ্ধেয় রাজেশ খান্না স্যার তিনি একটা টাইমে বলেছিল যে হিরোরা হয় ভগবানের মতো, তাদেরকে সেই জায়গাটায় রাখাটাই ইম্পর্টেন্ট, কারণ ফ্যান আর হিরো এই দুজনের মধ্যে না একটা সামান্য গ্যাপ থাকাটা খুব জরুরি। আজকে সকালবেলা উঠে সোশ্যাল মিডিয়াতে খুললেই আপনি পাবেন যে আপনার পছন্দের সুপারস্টারটা কি খাচ্ছে, কি পড়ছে, কি হাগছে, কি রঙের হাগছে, আপনি সব তাতে পেয়ে যাবেন, তাতে আপনার কোনো সমস্যা নেই। এবার এই যে হিরোরা নিজেদেরকে ইজি অ্যাভেলেবেল করতে শুরু করে দিল, সেই জিনিসটা লোকের যে আর্জটা ছিল হিরোর প্রতি, যে যে কিউরিয়াসিটিটা ছিল হিরোর প্রতি, সেই কিউরিয়াসিটিটা কমতে শুরু করলো। এবং আজকে আপনি দেখবেন যে কোনো টাইমে আপনি ইয়ে ফোন খুলবেন, আপনি দেখবেন এয়ারপোর্ট দিয়ে কোনো হিরো যাচ্ছে, হঠাৎ করে কোনো ক্যামেরাম্যান সব জেনে গেল, তারা তারা এসে আরে স্যার কাহা যা রহা হ্যায় স্যার, ভাবি कैसी है, কাহা হ্যায়, বাচ্চে कैसे, कौन सी ফিল্ম কি শুটিং করনে যা রহা হ্যায়, দেখবেন এরকম আছে না, স্যার এক ফটো হয়ে যায়, স্যার এক ফটো হয়ে। এবার তাদেরকে তো তারা কোথায় যাচ্ছে, কোন হোটেলে থাকছে, কি খাচ্ছে, কি পড়ছে, সব তো আপনি ইজিলি জেনে যাচ্ছেন। তাহলে তার প্রতি কিউরিয়াসিটিটা কি আর আপনার থাকবে? থাকবে না তো। তার প্রতি যে ভালোবাসাটা, যে খোঁজাটা থাকে, যে একটা হিরো কি করছে এখন, আমি যাকে ভালোবাসি সে ওইখানে থাকে, ভাই কি সুন্দর দেখেছি, মানে সে আমার কাছে একটা কাল্পনিক জিনিসের মতো, যাকে আমরা খালি স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই জন্য দেখবেন সাউথের যত বড় বড় মানে কনসার্ট হয় বা বড় বড় আপনি দেখবেন ইভেন্ট হয়, সেখানে উপচে পড়া লোক থাকে। কেন থাকে বলুন তো? কারণ তারা জানে আমরা সাউথের এই স্টারটাকে ভালোবাসি, তারা আজকেই কনফারেন্সে এসছে বা আজকেই ইভেন্টে এসছে, কালকে থেকে কিন্তু আমি তাকে নাও পেতে পারি, তারা এতটা ইজিলি অ্যাভেলেবেল নয়, তার জন্য আমাকে আজকেই যেতে হবে সামনাসামনি দেখতে গেলে। তারা যাচ্ছে, লাখ লাখ লোক যাচ্ছে এবং তারা গিয়ে সেই জিনিসটা দেখছে, এবং যখন দেখছে সেই জিনিসটা, তাদের প্রতি ওই ভালোবাসাটা তারা বিলিয়ে দিচ্ছে। আজকে এসআরকে এর কথা আপনি ভাবুন, আজকে এসআরকে প্রয়োজন ছাড়া দেখবেন খুব একটা কারোর সাথে এমনি পডকাস্টে বসে গেল, দেখবেন না, খুব নর্মাল একটা ইন্টারভিউ দিয়ে দিল, দেখবেন না। ইন্টারভিউ দেয় কখন দেয়? যখন কোনো সিনেমা আসে, তাই সেই সিনেমার প্রচারের জন্য সে হয়তো অনেক জায়গায় যাচ্ছে, সে হয়তো ইন্টারভিউ করছে, সে কপিল শর্মা শোতে যাচ্ছে, সব করছে, কিন্তু তার প্রতিনিয়ত লাইফ কি, সেই লাইফটা কি আজও আপনি জানেন? আজকে কি আজকে এসআরকে কোনো এয়ারপোর্টে ঢুকছে, সেখানে আপনি কাউকে দেখবেন আরে স্যার স্যার কাহা যা রহা হ্যায়? না, দেখবেন কিভাবে দেখবেন, প্রচুর বডিগার্ড দাঁড়িয়ে আছে, এসআরকে মাথাটা নিচু করে বেরিয়ে চলে গেল, ওইটুকু ঝলক। এবার ওইটুকুই কিন্তু ওই ভালোবাসাটাকে বজায় রাখছে এসআরকে প্রতি। আমি একটা ইনসিডেন্ট বলি আপনাদেরকে। আমার একজন ফেলো রিভিউয়ার আছে, খুব বড় রিভিউয়ার, ঠিক আছে, বাংলার, সে জিৎদার ইন্টারভিউ নিয়েছে। এবার তাকে আমি আগে থেকে চিনতাম, একবার দুবার কথাও হয়েছিল। এবার যখন জিৎদার ইন্টারভিউ নিয়েছে, তারপরে আমিও মুভি দেখতে গেছি একই হলে, তিনিও মুভি দেখতে এসেছেন। এবার মুভি দেখতে এসে দেখা হয়েছে, তো আমি জেনারেলি আউট অফ কিউরিয়াসিটি আমি জিজ্ঞেস করলাম যে দাদা জিদ্দা তো এরকম মানে ইন্টারভিউ সচরাচর দেয় না, খুব কম ইন্টারভিউ দেয় জিদ্দা, তো জিদ্দা ইন্টারভিউ দিল, প্রথমবার ইন্টারভিউ নিলে কেমন লাগলো, মানে ফিলিংটা কেমন, নর্মালি কনভারসেশন করছিলাম। সে আমাকে বললো, আমি নাম নিলাম না, হ্যাঁ, সে আমাকে বললো যে দেখো জিৎদার না একটা অরা আছে, যেই রুমে জিদ্দা বসে আছে সেই রুমটায় ঢুকলে তুমি বুঝতে পারবে যে ওই রুমে কেউ একটা প্রেজেন্ট আছে, যাকে না প্রশ্ন করতে গেলে দুবার ভাবতে হয়। তাকে আমি যাতা জিনিসপত্র জিজ্ঞেস করতে পারবো না বা যাতা জিনিসপত্র করতে পারবো না যেগুলো আমি বাকিদের সাথে করতে পারি। তাকে কিছু কোয়েশ্চেন করতে গেলে, তার সামনে বসতে গেলে তোমাকে একটু মার্জিত হয়ে বসতে হবে, কারণ লোকটা কিন্তু ও একটু কম কথা বলে। লোকটা যে রাগী বা অ্যারোগেন্ট তা নয়, খুব ডাউন টু আর্থ, কিন্তু একটু কম কথা বলে, একটু বুঝে শুনে কথা বলে, একটুখানি কম প্রচারে আসতে চায়। সেই জন্য আপনি দেখবেন, এই কারণটার জন্যই আপনি দেখবেন যে জিদ্দা হয়তো সিনেমা ফ্লপও দিচ্ছে, পরপর হয়তো চার পাঁচটা সিনেমা জিৎদার ফ্লপও চলে গেল, কিন্তু তবুও জিদ্দা Superstar, তবুও তার স্টারডামে কোনো রকম আঁচ আসেনি। কেন? কারণ জিদ্দা এখনো অবধি সকলের কাছে ইজি অ্যাভেলেবেল নয়। এখনো তিনি সোশ্যাল মিডিয়াতে খুব কম পোস্ট করে, তিনি খুব কম ইন্টারভিউ দেয়, উনি উনি খুব কম ইন্টারাক্ট করে লোকের সাথে, যার জন্য ওই কিউরিওসিটিটা লোকের মধ্যে এখনো রয়ে গেছে। আগেকার দিনের লোকরা ভগবান মানতো কেন স্টারদেরকে? কারণ তারা ওই একদিন শাহরুখ খানকে দেখতে পেতো, তারা মান্নাতের মানে ব্যালকনিতে আসছে, হাত নাড়ছে, ওই একটা দিনই তারা সামনাসামনি তার পছন্দের স্টারকে দেখতে পেতো। তারা জানে আজকের দিনটা চলে গেলে কালকে থেকে শাহরুখ খানকে আমি আর দেখতে পাবো না। বাট আজকে দেখুন সব জায়গায় সবাই খুব ইজিলি অ্যাভেলেবেল। তো ফ্যানদেরকে ফ্যানদেরকে যদি আপনি ওই জিনিসটার মধ্যে না রাখতে পারেন যে ভাই আমি Superstar, আমি তোমাদের কাছে আসবো, কিন্তু আমি আমার মতো বুঝে আসবো, আমি সব জায়গায় কিন্তু ইজিলি অ্যাভেলেবেল নই, তবে তো একটা জিনিসের চাহিদাটা বাড়বে। চাহিদা কখন বাড়ে? যখন জিনিসটা মার্কেটে অ্যাভেলেবেল কম থাকে, সেটা তো সবাই জানে। আজকে দেখুন, আজকে বাংলার একজন স্টার, তিনি ইজিলি একটা ইন্টারভিউতে এসে, পাশে তার গার্লফ্রেন্ড বসে আছে, তিনি একটা ইন্টারভিউয়ারকে বলছে আমার গার্লফ্রেন্ডকে আমি বেশি তো তেলাই না, বেশি তেলালে ওনার বেশি রাগ হয়ে যায়, ওই যে বেশি যদি মান ভাঙাতে থাকি উনি বেশি রাগ করতে থাকে, ওই জন্য আমি ধার তোর রাগই ভাঙাবো না, ও ঠিক নিজে নিজে ঘুরে আমার সামনে চলে আসে। এইসব কথা যদি আপনি সোশ্যাল মিডিয়াতে বলেন, ইন্টারভিউয়ারকে বলেন, তাহলে আপনার প্রতি একটা মানুষের কি সম্মান থাকবে? এই কারণগুলোর জন্য আমার মনে হয়েছে যে হিরো তৈরি হতো, হিরো তৈরি আর হলো না, এবং আগামী দিনেও হিরো তৈরি হওয়া সম্ভব নয়। দেবদা জিৎদার পর বাংলাদেশ এরকম ভাবে হিরো তৈরি হয়নি, আর হবেও না। পরবর্তীকালে অনেকে এসছে, হিরণদা এসছে, সোহমদা এসছে। সোহমদার মধ্যে পোটেনশিয়ালও ছিল, আমি তো ভেবেছিলাম ভাই এই হয়তো পরে Superstar হবে, বাট হলো না আগামী দিনে। অঙ্কুশদা কিছুটা যেতে পেরেছে, তবু ওই লেভেলটা রিচ করতে পারেনি, আর পারবেও না। কিছুটা যেতে পেরেছে, ইয়াস বলে তো লাভই নেই তার কথা। রিসেন্টলি যদি বলি, বিক্রমদার মধ্যে পোটেনশিয়াল আছে ভালো সিনেমা করার, স্টার হওয়ার। There is a difference, হ্যাঁ, স্টার আর Superstar, এ দুটোর মধ্যে ডিফারেন্স আছে। বিক্রমদা পরপর ভালো সিনেমা করছে, বিক্রমদার মধ্যে পোটেনশিয়াল আছে যে স্টার হতে পারে, এবং স্টার তিনি আজকে স্টার, তার সিনেমা আজকে চলে, কিন্তু সুপারস্টারের লেভেলে যাবে কি?
ওটা সম্ভব নয়। ওই জিনিসটা না চলে গেছে। কমার্শিয়াল সিনেমা ছাড়া Superstar কোনোদিন তৈরি হয় না। কমার্শিয়াল সিনেমা লেখার আলাদা মাইন্ডসেট চাই, যেটা আমাদের নেই। কেন নেই? কারণ আমরা কপি করে কমার্শিয়াল মুভি বানাতাম, সেই কপি জিনিসটা বন্ধ হয়ে গেছে। কমার্শিয়াল মুভি লেখার রাইটার তৈরি হয়নি, যেটা অন্য জায়গায় আছে। কপি সিনেমা বন্ধ হয়ে যাওয়ার দরুন ওই কমার্শিয়াল মুভি বাংলাতে ওই লেভেলের কমার্শিয়াল মুভি তৈরি হওয়া আর সম্ভব নয়। কারণ এবার মার্কেটটা ছোট হয়ে গেছে, দর্শকও চলে গেছে। সেই মার্কেটে কম টাকা লগ্নি হয়, হতে হতে এখন সব জায়গায় শোনা যায় বাজেট নেই, বাজেট নেই, বাজেট নেই। এবং এই সিনেমাগুলো তৈরি করার জন্য আজকের দিনে যদি আপনি কম্পিট করতে চান, আপনার বাজেটের দরকার। কেউ কেন টাকাটা ঢালবে আপনি বলতে পারেন? কম টাকায় কম দিনে হয়ে যায়, হয়ে তো যাচ্ছে, ঘর তো চলে যাচ্ছে, ভাবনার কি দরকার আর? এই জন্য আমার মনে হয়েছে হিরো আর বাংলা সিনেমাতে তৈরি হওয়া নেক্সট টু ইম্পসিবল। আপনাদের কাদের কি মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আপনার মতের সাথে নাও মিলতে পারে। তাই জন্য আপনারা যারা যারা যা যা মত পোষণ করেন আমাকে প্লিজ কমেন্ট করে জানান। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.